কেশপুর এলাকা থেকে আমি জায়গাটার নাম করব না একজন ভণ্ড ফোন করে এলো তোমার সঙ্গে মোনাজারা করবো আমরা তুই যদি মোনাজারা বানানটা বলে দিতে পারিস আরবিতে আমি যে কোনো টাইমে কেশপুর চলে যাব যেখানে বলবি শুধু তাই লয় তাকে আমি বললাম শোনো কেশপুরে আমি আজকের লয় আমার অনেকগুলো সাথী আছে কেশপুরে অনেক বন্ধু বন্ধুবান্ধব আছে আমার আব্বার ছাত্র আছে কেশপুর মাদ্রাসার যিনি নাজিম মলনাজ সামিউল্লা সাহেব আমার আব্বার ছাত্র আমাকে কোলে করে মানুষ করেছে মুফতি রহমতুল্লাহ সাহেব আমার আব্বার ছাত্র কোলে করে মানুষ করেছে জামতলায় আছে ইমরান ভাই দোকান আছে পানের আমার আব্বাজির ছাত্র এমন মেদিনীপুরে আমারও লোক আছে কেশপুরে অসুবিধা নাই সেই ভণ্ড বর্ধমান থেকে পালিয়ে এখানে বাস করছে লোকের বউকে নিয়ে পালিয়েছে সে হারামখোর এখন মৌলী বলে পরিচয় দেয় আমাকে গাল দিচ্ছে ফোনেতে মা বুন তুলে গালি দিচ্ছে আমি বললাম ভাই আমি তো দোয়া ছাড়া আর কিছু দিতে পারবো তুমি আলেম হয়ে যদি নিজেকে আলেম বলো আর আমাকে মা বুন তুলে গাল দাও আমার কিচ্ছু করার নেই খালি আমাকে বলল মাজারের চাদর চড়ানো যাবে না মাজারের সিজদা দেওয়া যাবে না প্রমাণ দেন আমি বললাম তুমি দাদা হুজুর পীরকে কেবলা রহমতুল্লা আলাইকে ভালোবাসো বললে জি হুজুর ভালোবাসি তাইলে শোনো ফুরফুরাই চলে যাও আর ওসিয়তনামাটা পড়ে এসো দাদা হুজুরের ওসিয়তনামায় আছে মাজারে মেয়েদের যাওয়া হারাম, ভালো মন্দ চাওয়া হারাম মাদারে চাদর চড়ানো হারাম শুনেলেন পরে যারা আমাদের ভাই আছে সুন্নি দিকে বলে তারা যদি আমার ব্যান শুনছেন আপনাকে বলে যায় কারাচিতে ছাপা হয়েছে ফতোয়া রিজবিয়া। আহমদ রাজা বেরেলবি ফতোয়ার কিতাব লিখেছে খন্ড নম্বর চব্বিশ পৃষ্ঠা নম্বর চারশো সাতানব্বই কারাচিতে ছাপা হয়েছে তিনি লিখেছেন মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা নিয়ত করাটাও হারাম এটা আমাদের কোনো মূলবি লেখেনি এটা খুদ আহমদ রাজা বিরেল লেখেছে আপনারা বলুন ইসলাম মিথ্যার ওপরে টিকে আছে না সত্যর ওপরে বাবা ওপরে যদি হয় হাজর হোসেন রাজি আল্লাহ তিনি কোথায় শহীদ হয়েছেন বাবা কার বালায় কার কোথায় কেস পুড়ে তো তবে মুব্বা শোনে ইরাকে হজরতে হোসেন শয়ে আছেন ইরাকের মাটিতে শহীদ হলেন তার মঞ্জিল মাটি হচ্ছে কেশপুরে তার মঞ্জিল মাটি হচ্ছে ন্যাড়াদৌলে তার মঞ্জিল মাটি হচ্ছে আপনার বর্ধমানে তার মঞ্জিল মাটি হচ্ছে হাওড়ায় তার মঞ্জিল মাটি খড়গপুরে তার মঞ্জিল মাটি মেদিনীপুরে তার মঞ্জিল মাটি একটা মানুষের কতগুলো কবর হয় কথাটা বুঝতে পেরেছেন না সবগুলো মিথ্যা না মিথ্যা লয় এই মঞ্জিল মাটিগুলো মিথ্যা একটাই আছে সেটা হচ্ছে বাগদাদে ইসলাম সত্যর ওপরে টিকে আছে চলুন আমি যদি মিথ্যা বলে থাকি দু বছর আগে চন্দ্রকোনার পাশে শ্যামপুর নাকি বলে একটা গ্রাম আছে শ্যামনগর নাকি এরকম একটা গ্রাম আছে শ্রীনগর না না চন্দ্রকোনার কাছে এই দিকে ঢুকে আমি গ্রামটাই জলসা করেছি হ্যাঁ শ্যামগঞ্জ আমি মহরমের দিনে জলসা করেছি রাত্রে বাড়ি ফিরছি বর্ধমানে যখন ঢুকছি তখন রাত দেড়টা হাই রোডের ওপরে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে আগুন ধরে গেছে পুলিশে গাড়ি বললে যে আপনি ওইদিকে বেরিয়ে যান টাউনের ভেতরে ঢুকেছে আমার খুব রাত জাগা ছিল ঘুমিয়ে গেছি আমার ড্রাইভার ভুলবশত করজেন গেটের ভেতর দিয়ে ঢুকিয়ে দিয়েছে টাউনের ভেতরে কিছু দূর গিয়ে গাড়ি দাঁড়িয়ে গেছে আমাকে বলছে হুজুর উঠুন আমরা তুই এইদিকে কোন দিকে ঢুকিয়েছিস সামনে মুসলিম যুবক আর যুবতীরা ছেলে আর মেয়েরা হাতে কলমাল একা ঝান্ডা আল্লাহর কসম করে বলছি মদ পান করে ড্যান্স করছে কার মহাব্বতে হাজরাতে হোসেনের মহাব্বতে হাজরাতে হোসেনের মহাব্বতে যদি মুসলমানকে মদ খেয়ে ড্যান্স করতে হয় আল্লাহর কসম তোমার থেকে বেজাতি অনেক সম্মান করে যারা মসজিদের সামনে দিয়ে পেরিয়ে গেলে জুতো খুলে পেরিয়ে যায় তোমার মসজিদকে পূর্ণ নাম করে সেই অমুসলিম ভাইরাও এদের থেকে ভালো এদের থেকে বড় রসুলের दुश्मन পৃথিবীতে আর কেউ নেই হাওড়া জেলায় পাগনানে একদম পুরপুরার হুজুর ছিল আমি নাম করব না চokes সামনে ঈদের মিলাদুন্নবীর जुलूसের নাম করে ডিজে বাজিয়ে মুসলিম যুবকরা অবাদের ডান্স করেছে আমি হাওড়া জেলার পাগনানে জলসা করতে গেলাম দুদিন পরে আমি বলেছি বার করা হারাম আর কেশপুরের মাটিতেও বলে যাচ্ছি বার করা হারাম যদি বলেন হুজুর প্রমাণ দেন প্রমাণ আমার কাছে দলিল নেই আমাকে বলল একটা ছেলে দাঁড়িয়ে হুজুর হাদিস কোরআনের দলিল দেন আমি বললাম বাবা আমার কাছে দলিল নেই তাইলে আপনি হারাম বলছেন কেন আমি বললাম বসে যাও উত্তর আমার কাছে আছে আপনারা এতগুলো মানুষ আছেন আমি তো এসে জামাত ধরতে পারি নাই জামাতের পরে এসে আমি দুরাকাত মুসাফিরের নামাজ পড়লাম এস আর ফরজ নামাজ কর আকাত চার রাকাত আমি যদি আজকে বলে যাই এখানে এলান করে যাই কাল থেকে ছ রা আকাত পড়বে আমার কাছে কি দলিল চাইবেন চাইবেন না চাইবেন না যে কোরআন হাতিসের দলিল দেন কথা বলে না দলিল চাইবেন আর আমি যদি বলি পড়া যাবে না এরকম একটা দলিল দাও এই মূল বিকটা খুঁজে পাবে এই যে জায়গাটায় জলসা হচ্ছে যদি বলে এই জমিটা আমার বাপের আপনারা কি চাইবেন কথা বলে না দলিল লাগবে আর আমি যদি বলি আমার বাপের নয় ওই দলিলটা দেখা তা আমাকে পাগলখানায় ভরবেন না ভরবেন না মালতার ব্রেনটা চলে গেছে দলিল তো যখন আমি বলছি জায়গা আমার তো আমাকে দেখাতে হবে ঠিক কি না কথা বলে তো তুমি যখন বলছো বার করা যাবে দলিল তোমাকে দিতে হবে আমি দেবো না তুমি বলছো জায়গা আমার যখন দলিল তুমি দিবে নাই বলি তো আমি বলেছি চলবে না যদি কোনো মলবি প্রমাণ দেয় আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম সে যে দিকেরই মৌলী হোক দেওবান্দি হোক বেরেলি হোক হাদিস হোক আর ফুরপুরা হোক যদি প্রমাণ দিতে পারে নবীজি চলে যাওয়ার পরে চারজন খালিফা নিজের জিন্দগি থেকেও কেউ ঈদ এ মিলাদুন নবী পালন করেছেন নবী দিবস পালন করেছেন কেউ যদি প্রমাণ দিতে পারেন তাবিনরা করেছেন তাবে তাবিনরা করেছেন চারজন ইমাম তারা করেছেন যদি প্রমাণ দিতে পারে আমি মৌলী শওকতের বেটার জীবনে আর বক্তব্য দেবো না কিন্তু আমি তোর বাপ দাদর প্রমাণ না আমি যাদের নাম করলাম এগুলোর ইমাম সাফি ইমাম মালিক ইমাম হাম্বাল ইমাম আবু হানিফা রহিমাহুল্লা এই চারজন ইমামের একটা ইমামের দলিল দাও নিজের জীবন দশায় তিনারা ঈদে মিলাদুল নবী তোদের মতো ড্যান্স করে আন্ডার প্যান পরে ডিজে বাজিয়ে তারা নবী দিবস পালন করেছে কষ্টের বিষয় কোথাও খুঁজে পাবেন না পেয়েছে কারা নবীজি চলে যাওয়ার সাতশো বৎসর পরে এই জায়গায় এসছে এই ঘটনা ঘটেছে তার মানে নবীর জামানারই কোনো ঘটনা নয় আল্লাহ নবী জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ সকল বলুন সাল্লাহ সাল্লাম সাহাবিরা জিজ্ঞেস করলেন ইয়া আল্লাহ আপনি বারোই রবিউল আব্বাল কেন রোজা রাখেন নবীজি বললেন আল্লাহ রবুল আলমিন আমাকে এই দিনে পাঠিয়েছেন বলে আমি রোজা রাখি জোরে বলুন সুবাহান আল্লাহ আপনি যদি মনে করেন যে আমি জন্মদিন পালন করবো না কিন্তু আপনি সুক্রিয়া স্বরূপ আল্লাহ আমাকে এই দিনে দুনিয়াতে পাঠিয়েছিল আমি জন্ম নিয়েছিলাম মায়ের গর্ভ থেকে সেই দিনে আল্লাহ আনায় যদি আপনি রোজা রাখতে পারেন আপনি নেকি পাবেন কোনো অসুবিধা নাই কিন্তু কেক কেটে ছেলের জন্মদিন পালন করা শরীয়ত সম্মত হারাম এবং ইহুদিন আসারাদের কালচার আপনি রোজা রাখুন সন্তানের জন্যে রোজা রাখুন আল্লাহ আমার সন্তানের হায়াতে বরকত দাও আল্লাহ আমার সন্তানের ব্রেনে বুদ্ধিতে বরকত দাও সকলকে অনুরোধ করে যাব আমরা দিনের ওপরে প্রতিষ্ঠিত হব জোরে বলুন লাস্ট কথা আমরা উলামাদের সংস্পর্শে আসবো জোরে পয়সা দিয়ে মক্তব চালু করুন আপনার ছেলে সকালে স্কুল যায় বিকালে মক্তব করবে আপনার ছেলে বিকালে দশটার পরে স্কুল যায় ফজরের পরে এক ঘন্টা মক্তবে পাঠান এই ছেলটার মধ্যে দিনই কালচার আসবে এ কখনো বেইমান হবে না ইমান হারা হবে না তা না হলে আমার মুসলমান ভাই আপনারা দিন হয়ে যাবে আপনার সন্তান দিন হারা হয়ে যাবে আমার জন্য আপনারা দোয়া করবেন আমার আব্বাজির জন্যে খাস দোয়া করবেন আব্বাজি সবই ঠিক আছে খালি তিনি দুর্বল ওই জন্য দোয়া করবেন আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন আপনাদের জন্য দোয়া রইল উম্ম গুটা উম্মাতে মুসলিমার জন্যে দোয়া করবেন হায়াত বাকি তো মুলাকাত বাকি জানি না আবার আল্লাহ কবে মুলাকাত করাবে আপনাদের সাথে আপনারা সকলে আমার জন্যে দোয়া রাখবেন আমার পরিবারের জন্যে আমি সামনে সফর আছে দুখানা সফর আছে একটা একুশ তারিখে গুজরাট আছে সুরাট

اچھا ربنا اتنا فی جی الدنیا حسنا وفی الاخرہ حسنا وکی نازاب النام ربنا لا تزکلو بنا بعد اید حدیتنا وحملنا من لدن